আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি নিউরোলিন সিআর বিরাশি পয়েন্ট পাঁচ ট্যাবলেটটির রিভিউ নিয়ে। এটি স্কয়ার কোম্পানির একটি ঔষধ, এর জেনেটিক নেম প্রিগাবালিন। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। মূলত একটি পোস্ট হারপেটিক নিউরো নিউরালজিয়া, আংশিক খিঁচুনি, ডায়াবেটিক নিউরোপ্যাথির ব্যথা, মেরুদণ্ডের আঘাতের সাথে সম্পর্কিত নিউরোপ্যাথিক ব্যথায় ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের মাঝে দিয়ে পা দিয়ে যন্ত্রণা হয়, শিরা যন্ত্রণা হয়, তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে নিউরোলিন সিআর। এর প্রাথমিক ডোজ প্রিগাবালিন এর মোট দৈনিক মাত্রা প্রতিদিন দুই থেকে তিনবার, কিন্তু প্রিগাবালিন সিআর এর মাত্রা দিনে মাত্র একবার, অথবা আপনার ডক্টর সাহেবের পরামর্শে সেবন করবেন। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতর ঝিমুনি, ঘুম ঘুম ভাব, শুষ্ক মুখ, ইডিমা, ঝাপসা দৃষ্টি, ওজন বৃদ্ধি এবং অস্বাভাবিক চিন্তা। সাধারণত প্রিগাবালিন সিআর ব্যবহারে খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, কিন্তু সাধারণ প্রিগাবালিন খাইলে এই পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা দেয়। সতর্কতার ভিতরে আছে অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতি নির্দেশিত প্রিগাবালিনের সেবন হঠাৎ বন্ধ করে দিলে তা অনিদ্রা, ক্ষুধামন্দা, মাথা ব্যথা অথবা ডায়রিয়ার মতো উপসর্গ তৈরি হতে পারে। তাই এর সেবন ধীরে ধীরে সর্বনিম্ন এক সপ্তাহের মধ্যে বন্ধ করা উচিত এবং প্রিগাবালিনের সেবন ক্রিয়েটিনিনের মাত্রা যদি বৃদ্ধি পায় এটি তাৎক্ষণিক বন্ধ করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এটি ব্যবহার করা তখনই উচিত এর উপকারিতা ও ঝুঁকির তুলনায় অনেক বেশি হবে। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম পঁচিশ টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ফুল।